Ram Hare Ram, Hare
আপনি কিছু বলেন,
Ram Ram Hare Hare.
আপনি কন কিছু বলেন।
তো হরে কৃষ্ণ, এটা হচ্ছে আমাদের ঘোষপাড়া টাউন বারোয়ারি শ্রী শ্রী রাধা গোবিন্দজি মন্দির। তো এখানে প্রতিদিন নিত্য সেবা পূজা হয় ভগবান শ্রী রাধা মাধবের। আপনারা ভগবানের রাধা বিগ্রহ দেখছেন। এবং এখানে প্রতি বছর সর্ববৃহৎ পরিসরে দোল পূর্ণিমার থেকে এখানে সাত দিন ব্যাপী হরিবাসর এবং লীলা কীর্তন হয় এবং এখানে অনেক ভক্ত সমাগম হয়। তো সবাই এই মন্দিরে আসবেন এবং বর্তমানে এই মন্দিরটি নির্মাণাধীন কাল চলছে, নির্মাণ চলছে প্রায় মানে কি বলবো অনেক এক কোটি টাকার উপর বেশি বাজেটে এই মন্দিরটি নির্মাণ হচ্ছে। এখানে আপনারা সবাই, হ্যাঁ
এক কোটি বেশি।
এক আমাদের এক ভক্ত বললো এক কোটির বেশি।
তো আপনারা সবাই সেই মন্দিরে তো আপনারা সবাই সেই মন্দির এখানে আসবেন এবং এখানে আমি আপনাদেরকে কোনো একটা সময় এই ভিডিওর মাধ্যমে পুরো মন্দিরটা আপনাদেরকে আমি দেখাবো দ্বিতীয় পার্টে।
হ্যাঁ, দ্বিতীয় পার্টে, এটা প্রথম পার্ট। হ্যাঁ,
তো এটা দেখতেই পাচ্ছেন এখানে বর্তমান মন্দির নির্মাণাধীন রয়েছে এবং এখানে আপনার নাট মন্দিরটা এখানে প্রায় পাঁচ শতাধিক ভক্ত একসঙ্গে বসে নৃত্য কীর্তন করতে পারবে, সেটা আপনি প্লেস দেখছেন। এবং সবাইকে এই ঘোষপাড়া টাউন বারোয়ারি রাধা গোবিন্দজি মন্দির পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আর সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই মন্দির যাতে দ্রুত তাড়াতাড়ি নির্মাণের কাজ শেষ হয় সে আশীর্বাদ ব্যক্ত করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি আমি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।